জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্য থেকে একটি গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাস আসার সাথে সাথে চুলদাড়ি, নখ ইত্যাদি অন্যান্য পশম না কাটা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এক্ষেত্রে আমরা কিছু হাদিস দেখতে পারি। আন উম্মি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম قال إذا دخل العشر وأراد أحدكم أن يضحي فلا يمس من شعره ولا بشره شيئا। আল্লাহ রসুল বলেন, যখন জিলহজের দশ দিন চলে আসে, অর্থাৎ জিলহজ মাস চলে আসে, তোমাদের মধ্য থেকে যে কোরবানি করতে চাও সে যেন তার কোনো চুল না কাটে এবং শরীরের কোনো জায়গায় স্পর্শ না করে। এখন এখানে শরীরের কোনো জায়গায় স্পর্শ করা মানে বোঝানো হয়েছে শরীরের অন্যান্য পশম, নখ টোখ ইত্যাদি না কাটা। এই হাদিসটা মুসলিম শরীফে রয়েছে এবং নাসাই শরীফও রয়েছে, মুসনাদ আহমদও হাদিসটা রয়েছে। আমরা আরও হাদিস দেখতে পারি এই আমলের ক্ষেত্রে। তিরমিজি ও ইবনে মাজাহ শরীফে বর্ণিত আছে, قال النبي صلى الله تعالى عليه وسلم من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذن من شعره ولا من أظفاره। আল্লাহ রসুল বলেন, যে জিলহজ মাসের চাঁদ দেখে এবং কোরবানি দেওয়ার ইচ্ছা করে সে যেন তার কোনো চুল এবং কোনো নখ না ধরে, that mean না কাটে। এখানে অন্যান্য পশম অর্থাৎ শরীরের কোনো কিছুই কাটা যাবে না। যদি আমরা এই আমলটা করতে পারি আমাদের জন্য অনেক সওয়াব রয়েছে, একটা কোরবানি করার সওয়াব পাওয়া যাবে। এক্ষেত্রে আমরা আরও হাদিস দেখতে পারি এই আমলের গুরুত্বের দিক থেকে অনেকটা গুরুত্ব, যেমনটা আল্লাহ রাসূল বলেন, মান কানা লাহু যিবহুন ইয়াযবাহুহু ফাইযা আহাল্লা হিলালু যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআন হাত্তা ইউদাহিয়া। আল্লাহ রাসূল বলেন, যার জন্য কোরবানির পশু রয়েছে, that mean যে কোরবানি দিবে, যখন সে জিল জিলহজের চাঁদ দেখে দেখে ফেলে, সে যেন তার কোনো চুল এবং নখ না কাটে, কোনোভাবেই যেন না কাটে যতক্ষণ পর্যন্ত সে কোরবানি না করে। সুতরাং এতগুলো হাদিস থেকে স্পষ্টত এটাই প্রতীয়মান হয় এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সোয়াবের আমল। যে আমলটা করবে তার একটা কোরবানি করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দান করবে। সুতরাং আমরা সবাই লক্ষ্য রাখবো জিলহজ মাস আসার সাথেই সাথেই আমরা এই আমলটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। এবং জিলহজ মাস আসার পূর্বে আমরা সকল প্রস্তুতি নিয়ে রাখবো। চুলদাড়ি, নখ কাটার, দাড়ি তো কাটা যাবেই না, কোনো প্রশ্নই আসে না, এটা ওয়াজিব। অন্যান্য পশম যারা আমাদের অবাঞ্ছিত যে পশমগুলো সেটা আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখবো, কেটে রাখবো, যেন জিলহজ মাস আসার সাথে সাথে আমরা আমলটা শুরু করে দিতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।